দেখেন যেভাবে ক্লিপ সিস্টেম করে রাখছি, 180 ডিগ্রি রোটেট করার ফলে আপনারা যে কোনো জায়গায় কিন্তু এটা প্লেস করে নিতে পারবেন আপনাদের সুবিধা মতো, মানে ক্যারি করে নিয়ে যে দেখেন কত সুন্দরভাবে আপনারা বাতাসটা ফিল করতে পারবেন। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। এই ফ্যানটার মাধ্যমে আমি প্রোটোকল বলার কারণটা হচ্ছে, দেখেন এই ফ্যানটার মাধ্যমে আপনারা চারটা ধরনের স্ট্যান্ড করে রাখতে পারবেন। যদি বলি যে আপনারা শুধুমাত্র এটা স্ট্যান্ড করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা এভাবে সুন্দরভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন টেবিলের উপরে। আবার যদি চান যে না আমরা এটা ওয়ালে সেট করে রাখবো, তাহলে কিন্তু একটা এটার সুবিধা হচ্ছে আপনার ওয়ালে যদি এইভাবে তাহলে কিন্তু এটা ওয়ালে সেট করে রাখতে পারবো আর পারবেন। আর একটা সুবিধা হচ্ছে এটা যদি যে আমি যেরকম এই যে আমি বর্তমানে এইগুলো যে এইভাবে সেট করে রাখছি, দেখেন যেভাবে ক্লিপ সিস্টেম করে রাখছি, তো এগুলো কিন্তু এইভাবে ক্লিপ সিস্টেম করে আপনারা রাখতে পারবেন। তাছাড়া আরেকটি সিস্টেম, এই চারটা মোডের মাধ্যমে কিন্তু আপনারা এটা ই করতে পারবেন। আর হচ্ছে এরকম করে আপনারা ক্যারি করে নিতে পারবেন, মানে ক্যারি করে নিয়ে যে দেখেন কত সুন্দরভাবে আপনারা বাতাসটা ফিল করতে পারবেন। আর হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। তাছাড়া এই যে ফ্যানের যে মোটর, এইটা এই ফ্যানের সিস্টেমটা, এটা হচ্ছে আপনার 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। 180 ডিগ্রি রোটেট করার ফলে আপনারা যে কোনো জায়গায় কিন্তু এটাকে আপনারা সুন্দরভাবে কিন্তু প্লেস করে নিতে পারবেন আপনাদের সুবিধা মতো। এছাড়া আপনারা এই ফ্যানের ভোল্টেজ বা ব্যাটারি সম্পর্কে যদি অবগত হন, তাহলে কিন্তু আমাদের এই যে প্যাকেটে কিন্তু সবকিছু সম্পূর্ণ দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিভাবে কটা মোডে ইউজ করতে পারবেন। আর ফ্যানের স্পিড যদি বলি, দেখেন এখানে পিছনে কিন্তু ফ্যানের অফ অনের সিস্টেমটা দেওয়া আছে। এই যে দেখেন যখন আপনি অন করবেন তখন একটা লো মোডে চলবে, তারপরে হচ্ছে সেকেন্ড মোডে যখন যাবেন একটা মিডিয়াম মোড চলে আসবে, থার্ড মোডে যখন যাবেন তখন কিন্তু একটা হাই স্পিডে একটা ফ্যানের বাতাসটা কিন্তু চলবে। চতুর্থ যখন ক্লিক করবেন তখন কিন্তু আমার ফ্যানটা অফ হয়ে যাবে। আর এটার সাথে কিন্তু আমরা type C charger fast charging দিচ্ছি, টাইপ সি ফাস্ট চার্জিং, যার কারণে কিন্তু এটা চার্জ হতে খুবই দ্রুত, খুবই দ্রুত চার্জ হবে। আর এর ফ্যানটা হচ্ছে একবার চার্জ দিলে আপনি অনায়াসে 3 ঘন্টা কিন্তু খুব সহজেই কিন্তু চালাতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আপনি 3 ঘন্টার জন্য বাইরে গেছেন, তো এই ফ্যানটা সাথে করে নিয়ে গেলেন, ব্যাগে করে বা হাতে ক্যারি করে নিয়ে গেলেন, যেহেতু খুব স্টাইলিশ ভাবে বানানো, যেহেতু ফিনিশিংটা খুব সুন্দর স্টাইলিশ ভাবে বানানো, তো নিয়ে গেলেন, এই ক্লিপটা হচ্ছে বাসায় রেখে গেলেন। তো আপনার খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে যে কোনো জায়গায় গেলেন ফ্যানটা অন করে রাখলেন, গরমের ভিতরে ফ্যানটা অন করে কিন্তু আপনারা একটা বাতাসে ফিল নিতে পারলেন, বা রিক্সাতে বসে বা আদার্স কোনো পরিবহনে বসে কিন্তু আপনারা এটার বাতাস কিন্তু ফিল করতে পারবেন। আর এটা ছোট হওয়ার কারণে কিন্তু আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে খুবই ইজি হয়ে যাবে। আর যদি চান এটাকে ক্লিন করতে, তাহলে কিন্তু এই যে এইখানে এই ঢাকনাটা কিন্তু খোলা যায়, খুললে আপনারা সুন্দরভাবে এটা এই ফ্যানটা ক্লিন করে নিতে পারবেন খুব সহজে। আমাদের কাছে হচ্ছে এই পোর্টেবল ফ্যানের তিনটা কালার পেয়ে যাবেন, এই পিঙ্কের মধ্যে পেয়ে যাবেন, গ্রিনের মধ্যে পেয়ে যাবেন, আর এই যে হচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালার। এই অ্যাশ কালারের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ফ্যানটার প্রাইসের কথা যদি বলি, তো আমাদের কাছে এই ফ্যানের প্রাইসটি খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়েছে। এই গরমের কথা চিন্তা করে কিন্তু সবাই কিন্তু একটু ফ্যানের বিষয়ে কিন্তু আগ্রহ হচ্ছে। তো এই ফ্যানটি কালেক্ট করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া যদি আপনারা চান আমাদের Facebook পেজ ভিজিট করে যদি ফ্যানটি অর্ডার করতে চান, আমাদের Facebook পেজের লিঙ্কটা অলরেডি স্ক্রিনে দেওয়া আছে। এছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের Facebook পেজের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তাছাড়া যদি আমাদের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে www.gomamu.com। এছাড়া আমাদের শোরুমে যদি এসে আপনার প্রোডাক্টটি ভালো মতো দেখে শুনে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে shop number 12, new market city complex, Biswas builders, new market, Dhaka. তো আজকের জন্য এ পর্যন্তই। আগামী নতুন ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।